মাথায় বুদ্ধি কম থাকে কোন মানুষগুলোর জানেন? নাম্বার ওয়ান, যারা হুটহাট করে ডিসিশন নেয়, কোনো ডিসিশন নেওয়ার আগে ভাবে না যে এটা ঠিক হবে নাকি ভুল হবে, এটা করলে আমি যেটা করতে চাচ্ছি সেই কাজটাকে ঠিকঠাক মতো কমপ্লিট হবে নাকি হবে না। আসলে তারা এগুলো কিছুই চিন্তা করে না, তারা শুধুমাত্র ভেবেছে মানে কাজটা করতেই হবে, অ্যাট এনি কস্ট কাজটা করতেই হবে, তাই তারা চটপট কাজটা করে ফেলে। করার পরে যে এর পরিণতিটা ঠিক কী হবে সেটা নিয়ে তারা চিন্তা করে না। নাম্বার টু, যাদের মাথায় একটু বুদ্ধি কম থাকে, এই মানুষগুলো যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সেই সমস্যাগুলো সমাধান করার খুব একটা চেষ্টা করে না, বরং এই সমস্যাগুলো থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে। সবসময় তারা ভাবে যে হয়তো যে প্রবলেমগুলো এসেছে এগুলো যদি ফেস না করি, এগুলো ফেস না করে এর থেকে পালিয়ে বেড়াই তাহলে সমস্যাটা চলে যাবে। কিন্তু না, সমস্যা যদি আসে তাহলে সে চলে যাওয়ার জন্য আসে না, সে কিন্তু আসে এই সমস্যাটা যাতে আমরা মোকাবেলা করতে পারি সেজন্য। কিন্তু যারা কম বুদ্ধিমান তারা কিন্তু এই সমস্যাটাকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে। নাম্বার থ্রি, কম বুদ্ধির মানুষগুলো সবসময় একটু লেট করেই ঘুমায়, অযথা বিভিন্ন কাজে সময়টা নষ্ট করে, সারাক্ষণ মোবাইলে স্ক্রোল করতে থাকে। আসলে তারা বোঝে না যে তাদের এই সময়টা তারা ঠিক কোন কাজে ব্যয় করবে। নাম্বার ফোর, যারা কম বুদ্ধির মানুষ তারা কিন্তু সহজেই রেগে যায়। কেউ তাদেরকে একটু খোঁচা দিয়ে কথা বললে তারা কিন্তু ওই খোঁচাটাকে খুব সিরিয়াসলি নিয়ে নেয় এবং ভাবে যে কেউ আমার সম্পর্কে খুব খুব খারাপ বলেছে, তাদেরকে এর কোনো পাল্টা জবাব দিতে হবে। তারা তৎক্ষণাৎ রেগে গিয়ে বিভিন্ন রকম হট্টগোল সৃষ্টি করে, যেটা কিন্তু একদমই অনুচিত। সবসময় মাথাটা ঠান্ডা রেখে চলতে হয়। কিন্তু যাদের মাথায় একটু বুদ্ধি কম থাকে সেই মানুষগুলো হুটহাট রেগে যায় এবং কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই কাউকে যে কোনো জবাব দিয়ে দেয়। নাম্বার ফাইভ, যাদের মাথায় একটু বুদ্ধি কম থাকে সেই মানুষগুলো একটু সহজ সরল প্রকৃতির হয়, আর তাদের এই সহজ সরল প্রকৃতির এই স্বভাবটাকেই মানুষ কাজে লাগায়, এদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়ে নেয়, নিজেদের ফায়দাগুলো উসুল করে, তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করায়, যেটা উচিত নয়। কিন্তু এই মানুষগুলো বুঝতে পারে না, না বুঝেই যারা যা বলে তাতেই হ্যাঁ বলে দেয়, তাতেই রাজি হয়ে যায়। এই মানুষগুলো খুবই সরল প্রকৃতির হয়। নাম্বার সিক্স, এই মানুষগুলো সবসময় নিজেদের কপালের দোষ দিয়ে থাকে, যাই হয়ে যাক না কেন, যদি কিছু হয় খারাপ কিছু অথবা ভালো কিছু, সবসময় বলে এটা আমার কপালের জোরে হয়েছে। আসলে তারা নিজে যে কিছু করেছে, নিজেদের জন্য ভালো কিছু হয়েছে অথবা নিজেদের জন্য কিছু খারাপ হয়েছে সেটা ভাবে না, শুধুমাত্র তাদের ভাগ্যে এটা লেখা ছিল, এটা হবে, এটা ভবিতব্য, তাই এটা হয়েছে, এটাই তারা ভেবে রাখে।
এটা অন্য কোনো কিছু ভাবতে চায় না। আর অনেক মানুষ আছে যারা তাদের এই সরলতারই সুযোগ নেয়, তাদেরকে বোকা বানায়, ঠকায়। প্রতিনিয়তই এই মানুষগুলো কিন্তু অনেকের কাছে ঠকে যাচ্ছে।